বলে। খুবই গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন। আবু জেহেলের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বিজয় দান করেছিলেন জাস্ট একটা কারণ, মনে রাখবেন, জাস্ট একটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয় দান করেছিলেন বদরের যুদ্ধে। একটা কারণ, সেটা হলো আবু জেহেল ছিলেন জালেম আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মাজলুম। এই জন্য জালিমের উপরে আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমকে কর্তৃত্ব দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের উপরে কর্তৃত্ব একটা কারণেই দিয়েছিলেন, নমরুদ ছিল জালেম আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মাজলুম। একটা ইতিহাস দেখান যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের উপর আক্রমণ করছে, নমরুদের ক্ষতি করছে। আমরা ইতিহাস থেকে দেখতে পাই ধাপে ধাপে পদে পদে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ইব্রাহিম আলাইহিস সালামকে বাধাগ্রস্ত করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে স্ত্রীকে আটকিয়ে দিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতর ফেলেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে মূর্তি ভাঙ্গার জন্য কত নির্যাতন নিপীড়ন করেছিলেন। কিন্তু জালিমের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমকে জয় করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম আর ফেরাউন, এর ভিতর জালেম কে ছিল? ফেরাউন। ফেরাউন ছিলেন জালেম আর মুসা আলাইহিস সালাম ছিলেন মাজলুম। মনে রাখবেন, পৃথিবীর যত ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে বড় বড় কাফেরদের জীবনী নিয়ে আসছেন, বড় বড় কাফের যারা গোটা পৃথিবী শাসন করেছেন, শুধু বাংলাদেশ না। এই বাংলাদেশের মতো মাত্র মানচিত্রে বাংলাদেশ যে লিখবেন এই পরিমাণও জায়গা থাকে না, এত বড় দেশ, বুঝেন নাই? আর তারা রাজত্ব করেছিলেন গোটা বিশ্ব, আরব আমিরাত থেকে নিয়ে শুরু করে মক্কা থেকে নিয়ে শুরু করে মেশর থেকে নিয়ে শুরু করে আপনার গোটা বিশ্ব তারা পরিচালনা করেছিলেন। তারা বলেছিলেন কি জানেন? আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের বড় রব। নাউজুবিল্লাহ বলেন। কত শক্তি, কত ক্ষমতা, কত পাওয়ার থাকলে কথা বলতে পারে, কত শক্তি আল্লাহ তাদেরকে দান করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের সৈন্যবাহিনীর কথা বলতেছেন, ফেরাউনের সৈন্যবাহিনীর কথা সূরা ফজরের ভিতরে আল্লাহ উল্লেখ করতেছেন, ও ফিরাউনা জিলাউতা, তাদের এত সৈন্যবাহিনী ছিল, ফেরাউনের সৈন্যবাহিনী যদি কোনো রাস্তা দিয়ে একবার যেতেন এক সপ্তাহ অন্ধকার থাকতেন, ধুলাবালি উঠতেন এক সপ্তাহ। কত সৈন্যবাহিনী, কত শক্তি, কত ক্ষমতা ছিল। সে ফেরাউনকে আল্লাহ সেকেন্ডের ভিতর পানিতে ডুবে ফেলছে, তার সৈন্যবাহিনী সহ। আর আমি আপনি কোথায়? হার কিনতে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর একটা সেকেন্ড লাগবে না ধ্বংস করতে। জালেম আর মাজলুম কত ভয়ঙ্কর, মনে রাখবেন। আপনি ইবাদত করছেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়তেছেন, অর্থ সম্পদ থেকে যাকাত দিচ্ছেন, রমজান মাসে সিয়াম রাখতেছেন, আপনি মক্কা মদিনা গিয়ে গিলাপ ধরে কেঁদে চোখের পানি ফেলে আপনার জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করেছেন। আপনি এই আশা রাখতেছেন কিয়ামতের ময়দানে সিয়াম আপনার জন্য সাফায়াত করবে। হ্যাঁ, আল্লাহ নবী বলেছেন সিয়াম আপনার জন্য সাফায়াত করবেই করবে। আপনি কোরআন পড়তেছেন, কোরআনুল কারীম কিয়ামতের ময়দানে আপনার জন্য হাসরের ময়দানে আল্লাহর সাথে তর্ক বিতর্ক করবে, আপনার জন্য সাফায়াত করবেই করবে। আপনি সালাত পড়তেছেন, এই সালাত কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব আল্লাহ বলতেছেন, আল্লাহ নবী বলতেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদুহু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। মানে সালাতের হিসাব আপনাকে সর্বপ্রথম দিতে হবে। সিয়াম আপনার জন্য সুপারিশ করবে, কোরআনুল কারীম আপনার জন্য সুপারিশ করবে, দান সদকা যেটা করবেন এটা নূর হবে। কিন্তু কারো উপর যদি জুলুম করেন, আপনি যদি জালিম হন, জালিম হওয়ার কারণে এত যত ইবাদত সবকিছু বাতিল হয়ে জালিমত কিয়ামতের ময়দানে আপনার উপর ভীষণ অন্ধকার। আর জুলমু জুলুমাতু ইয়াউমুল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে অনেক ভয়ঙ্কর, অনেক জটিল, অনেক কঠিন রূপ ধারণ করবে, যেটা আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ বলেন। কিচ্ছু লাগবে না, আপনি যত বড়ই আবেদ হন, যত বড়ই আবেদ হন, যত ওয়ালা আল্লাহওয়ালা হন, আপনি যদি কাবা শরীফের ইমামও হন, আপনার কথা বলতেছি, আপনি যদি কাবা শরীফের ইমামও হন, কারো যদি একটা পয়সা জালিমাত করে, জুলুমত করে কারো উপর যদি অন্যায় করে, আপনার শক্তি বেশি, তাই না? আপনার ক্ষমতা বেশি, আপনি যে কিছু করতে পারবেন, আপনার শক্তির তো অভাব নাই, তাই না? আপনি শক্তি দেখাচ্ছেন, একটা ভ্যান চালক যাচ্ছে, তার কোনো শক্তি নাই, তার ঘর বাড়ি নাই, ভাড়া বাসায় তাকে ভ্যানটা যেটা চালাচ্ছে সেটাও অন্যের ভাড়া করা, সে রাত্রিরে কি খাবে নিজেও জানে না। আপনার শক্তি অনেক, তার কিছুই নাই, আপনি তার উপর জুলুম করতেছেন। হয়তো দশ টাকার ভাড়া আপনি তাকে পাঁচ টাকা দিচ্ছেন, অত পাঁচ টাকার ভাড়া আপনি ভাড়াই তাকে দিলেন না, ও একটু নিঃশ্বাস ফেলবে, আপনাকে ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট। নাউজুবিল্লাহ বলেন। জুলুম কত ভয়ঙ্কর, মনে রাখবেন, জুলুম কত ভয়ঙ্কর, সাবধান হয়ে যান, নিজেকে পরিবর্তন করেন। জুলুম এত ভয়ঙ্কর, এত জঘন্য, যারা জুলুম করেছেন ইতিহাস দেখেন, ইতিহাসের ধাপে ধাপে হযরতে নূহ আলাইহিস সালাম তার জাতিদেরকে দাওয়াত দিচ্ছেন, কি বলতেছেন জানেন? ইন্নী লাকুম নাযীরুম মুবিন, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। ক্বালা ইয়া কওম, হে আমার জাতি, আমি যেটা বলতেছি আনি'বুদুল্লাহ, তোমরা সেই এক আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুহু ওয়াতিউন, এবং আমাকে মানো, আমাকে মানো, এক আল্লাহর ইবাদত করো আর আমাকে মানো। এ কথা হযরত নূহ আলাইহিস সালাম বলেছিলেন, সাড়ে নয় শত বছর বলেছিলেন। কত বছর? কিন্তু নূহ আলাইহিস সালামের জাতি ছিল জালেম, কি ছিল? গন্ডগোল, মারামারি, ফিতনা ফাসাদ, অশ্লীলতা, মানুষের ক্ষতি করা, ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, এমন কোনো জুলুমত ছিল না। এমনকি তারা মূর্তির পূজা করত, কোনো কিছু বাদ দিতেন না, অশ্লীলতা সব কিছুর জন্য লিপ্ত হয়ে গেল। লাস্টে বিরক্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন, তুমি আমার কাছে দোয়া করতেছো দুনিয়া থেকে, তুমি তো চাঁদের দেশে নয়, তুমি তো মঙ্গল গ্রহে নাই, দুনিয়াতে আসো, তোমার সাথে যারা ঈমান আনছে এদেরকে বেঁচে থাকতে হবে, তুমি নৌকা তৈরি করো। কি তৈরি করো? নৌকা তৈরি করো।
এই নৌকার আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে অর্ডার দিয়ে দিলেন, তৈরি করলেন। চল্লিশ দিন একটানা জমিন নিচ থেকেও পানি উঠে, উপর থেকেও পানি পড়ে, যাবে কোন দিক? নূহ আলাইহিস সালামের সন্তান কেনান বললেন, বাবা আমি ওই পাহাড়ের উপর উঠবো, পাহাড় পর্যন্ত তোমার এই পানি পুষতে পারবে না। নূহ আলাইহিস সালাম মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, বাবা তুমি বলো কি, পাহাড় পর্যন্ত যেতে পারবে না? পাহাড় পর্যন্ত যখন পানিটা উঠছে, পায়ের তলে আর কোনো মাটি নাই, তখন সন্তান আর্তনাদ করে, চিৎকার করে। নূহ আলাইহিস সালামের ভিতরে একটু মায়া মহব্বত চলে আসলো। সন্তানের জন্য মায়া মহব্বত আসে না? কথা বলেন, মায়া মহব্বত ভালোবাসা আসে না? তো হযরত নূহ আলাইহিস সালাম যখন একটু মায়া নিয়ে আসতেছিলেন আর বলতেছিলেন বাবা, আহাল আহাল বলে নিজের পরিবার বলে যখন ডাক দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাইসা মিন আহলি, খবরদার, সে তোমার পরিবার না, কারণ তার ভিতরে ঈমান নাই, ইসলাম নাই, সে ছিল জালেম। তুমি যদি তাকে তোমার পরিবারের বলে ডাক দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম নবুয়াতের দপ্তর থেকে কাটা দিব। নাউজুবিল্লাহ বলেন। একটা নবীকে আল্লাহ মাইনাস করে দিবেন একটা সেকেন্ডের ভিতর, হিসাব করতেছেন না আল্লাহ, হিসাব করতেছেন না, কারণ নবী হলেন নবী হলেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানিয়েছেন এবং তার উপর জুলুম করা হয়েছে, জালেমকে সে তার দলের ভিতর নিবে, আল্লাহ এটা পছন্দ করতেছেন না। এজন্য আল্লাহ বলতেছে তুমি যদি তোমার দলের ভিতর তাকে নাও, সে তোমার সন্তান হোক কি হয়েছে, তোমার দলের ভিতর তুমি তাকে নিতে পারবা না। জালেমের স্থান নাই, জালেমের স্থান নাই। যারা জালেম করবে দুনিয়াও ধ্বংস, পরকালও ধ্বংস। নাউজুবিল্লাহ বলেন। প্রত্যেকটা নবীর ইতিহাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। কোরআনে কি সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন ইতিহাসগুলো নিয়ে আনছেন। হযরত লূত আলাইহিস সালামের জমানায় তারা জালেমগিরি করত। লূত আলাইহিস সালাম দীর্ঘ সময় ওয়াজ নসিহত করছে, মানেন নাই, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। ফেরাউনের এত শক্তি এত ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন, ফেরাউনের এত শক্তি এত ক্ষমতা দিয়েছিলেন, ফেরাউনের মতো এত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে আর কাউকে দিয়েছিলেন কিনা, কোনো জালেম বাচ্চাকে দিয়েছিলেন কিনা ফেরাউন আর নমরুদের মতো, এটা ইতিহাস থেকে আমরা জানতে পাই না। মানে এত শক্তি এত ক্ষমতা দেওয়া হয়েছিল ফেরাউনকে। ফেরাউন সেজদায় পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি তো জানি তুমি হলেন আসল আল্লাহ, আমি হলাম নকল। আমি কি নকল? আসল কে? তুমি। ফেরাউন সেজদায় পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি হলেন আসল আর আমি হলাম নকল। ঢাকা গাজীপুর সদর কেন্দ্রীয় মসজিদে যখন আমি ইমামতি করতাম, তো দেখলাম একটা দোকান ভ্রাম্যমাণ আদালত ধরছে, ধরার পরে সে দোকান থেকে অনেকগুলো জিনিস বাহির করতেছে। তো জিনিসগুলো আমি দেখলাম, বললাম কি সমস্যা? তো বলে এগুলো নকল। তো একটার গায়ে দেখি লেখা আছে নকল হতে সাবধান, অথচ সে নিজেই নকল। তার গায়ে লেখা আছে কি নকল হতে সাবধান। তো ফেরাউন হলো নকল, আসল কে? আল্লাহ। ফেরাউন সেজদায় পড়ে বলতেছে, আল্লাহ তুমি তো আসল, তুমি যদি পানি না দাও, নীল নদে যদি পানি না থাকে আমাকে কেউ রব হিসাবে মানবে না, আল্লাহ তুমি পানি দাও, আমার পরকালের দরকার নেই। কে বলতেছে এ কথা? ফেরাউন বলতেছে এ কথা। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন।
আরো বললেন, ওগো জিবরাইল তুমি যাও। এদিকে ফেরাউন সেজদা থেকে মাথা তোলার পরে নীল নদের দিকে লক্ষ্য করে দেখেন, নীল নদ যেখানে পানি ছিল না, সূর্যের তাপে ফেটে চৌচির হয়ে গিয়েছিল, সেই জায়গাটা পানিতে ভরপুর, পানিতে ভরে গিয়েছে। ফেরাউন দেখে তো মহাখুশি। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন, ওগো জিবরাইল তুমি যাও। জিবরাইল মানুষের আকৃতি নিয়ে ফেরাউনের কাছে আসছেন। ফেরাউন নীল নদের দিকে তাকিয়ে আছেন। এমন সময় জিবরাইল আমিন এসে বলতেছে, আমার একটা বিচার করে দেন, আপনি হলেন দেশের প্রেসিডেন্ট, আপনি হলেন বাদশাহ, আপনি একটা ফায়সালা করে দেন। তখন সঙ্গে সঙ্গে ফেরাউন বলে, কি ফায়সালা করে দিব? সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন মানুষের আকৃতি নিয়ে বলতেছে, কোনো গোলাম যদি তাকে নিজেকে মালিক হিসেবে দাবি করে তাকে আমরা কি শাস্তি দিব? সঙ্গে সঙ্গে ফেরাউন বলতেছে, তার শাস্তি হলো তাকে তুমি নীল নদে ডুবিয়ে মারো। কোথায় ডুবিয়ে মারতে হবে? নীল নদে ডুবিয়ে মারো। জিবরাইল আমিন সামনে দলিল পেশ করতেছে, আপনি একটা সাইন দিয়ে দেন। সঙ্গে সঙ্গে ফেরাউন সাইন দিয়ে দিয়েছে। আচ্ছা, বিচারটা কার? ফেরাউনের না? বাস কমপ্লিট। দীর্ঘ সময় মুসা আলাইহিস সালামের উপর নির্যাতন, আরো নির্যাতন করছে হযরতে সুমাইয়া। একের পর এক নির্যাতনের তাপমাত্রা যখন বেড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি হিজরত করো। ওই ঘটনাগুলো সূরা বাকারার ভিতর নিয়ে আসছেন। আল্লাহ বললেন, মুসাকে বলতেছে, ইযহাব ইলা ফিরআউন, তুমি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও। মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেলেন। দাওয়াতটা যখন ফেরাউনের কাছে হযরতে মুসা আলাইহিস সালাম নিয়ে গেছেন, দাওয়াতটা নিয়ে যাওয়ার পরেই হযরতে মুসা আলাইহিস সালামকে অস্বীকার করে বসলেন, তুমি যে নবী তার প্রমাণ কি, দলিল কি? প্রত্যেকটা নবীর নবী হওয়ার কিছু প্রমাণ থাকে, কিছু দলিল থাকে। তো তুমি তোমার দলিল দাও, প্রমাণ দাও, আমরা দেখতে চাই। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কি দলিল নেবেন, কি প্রমাণ নেবেন? সঙ্গে সঙ্গে ফেরাউন বললেন, আমার যতগুলো জাদুকর আছে সকল জাদুকরকে তুমি যদি পরাস্ত করতে পারো তাহলে তোমার আল্লাহর বিধান আমি মেনে নেব, তোমার আল্লাহকে আমি গ্রহণ করব। তখন হযরত মুসা আলাইহিস সালামের কাছে ওই হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে, আচ্ছা তুমি মেনে নাও। এরপরে পরে যখন দিন করা হলো, সময় করা হলো, ফেরাউন তার রাজ্য থেকে সব চাইতে বড় বড় জাদুকরদেরকে নিয়ে আসলেন। আনার পরে যখন মুসা আলাইহিস সালামের সামনে বড় বড় জাদুকরের একের পর এক জাদু সেরতেছেন, আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে বলে, মুসা তোমার হাতে কি? হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার হাতে এটা লাঠি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ছেড়ে দাও, বিশাল বড় অজগর হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। জাদুকরদের যত জাদু, সমস্ত জাদু গিলে ওই সাপ আবার লাঠিতে পরিণত হয়ে গেল। তখন জাদুকররা চিন্তা ভাবনা করে, জাদুর ক্ষমতা নাই জাদুকে খাওয়ার, জাদুর ক্ষমতা আছে, শক্তি আছে, জাদুকে কখনো জাদু খেতে পারে এই শক্তি নাই।
এ ক্ষমতা জাদুর নাই, জাদুকররা জানে। কারণ জাদু জিনিসটা হলো মিথ্যা। জাদু জিনিসটা কি? মিথ্যা। মনে করেন আপনি একটা অপরাধ করছেন, অন্যায় করছেন, এখন আপনি অন্যায় করেননি, এরপরও আপনার উপর অন্যায়টা চাপিয়ে দেওয়া হচ্ছে। কিও চাপিয়ে দেওয়া হচ্ছে? বলা হচ্ছে জেনা করছে, এই ছেলেটা আমার সাথে জেনা করছে, অপকর্ম করছে, একজন মহিলা বিচার দিচ্ছে, সালিশ দিচ্ছে। আচ্ছা বলেন তো, ওই বিচারে যদি আপনি চুপ করে থাকেন, কোনো কথা না বলেন, তাহলে মানুষজন কি মনে করবে? আপনি জেনা করছেন কি করেননি? সবাই মনে করবে চুপ করে আছে কে, মনে হয় সত্যিকারই জেনা করছে। সবাই বলতেছে, দশটা পনেরোটা সাক্ষীও নিয়ে আসছে, সবাই বলতেছে হ্যাঁ আমরা দেখছি এই জেনা করছে, অপকর্ম করছে। কথা বলে না, চুপ করে আছে। চুপ করে থাকতে থাকতে হঠাৎ করে বলতেছে, আচ্ছা আমি যদি তার সাথে জেনা করে থাকি আমার ডিএনএ চেক করলেই তো হয়ে যায়। ও দশটা সাক্ষী মিথ্যা, ও নিজেও মিথ্যা, জাস্ট আপনি সত্য একটা কথা বলছেন, বেশি বলেন নাই। আচ্ছা বলেন তো, চেক করলে কি ওদের মিথ্যা থাকবে? ওদের মিথ্যা থাকবে? মিথ্যার উপর সত্য জয়ী হবে না? ঠিক জাদু জিনিসটা হলো মিথ্যা, আর আল্লাহর পক্ষ থেকে যেগুলো এগুলো হলো সত্য। বুঝতে পারছেন? সত্যকে যখন ব্যবহার করবেন মিথ্যা এমনিতেই দুর্গতি হয়ে যাবে। তো ফেরাউনের জাদুকরেরা যখন জাদুগুলো ছেড়লেন, মুসা আলাইহিস সালামের লাঠি যখন সমস্ত জাদুকে খেয়ে ফেললেন, তখন তারা চিন্তা ভাবনা করলেন, জি না, এইটা জাদু হতে পারে না, আমাদের সমস্ত জাদুকে খেয়ে নিয়েছে। এক কথাই বলি, রবের পক্ষ থেকে সমস্ত জাদুকর সঙ্গে সঙ্গে সেই জায়গাতে সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যখন সেজদায় পড়ছে তখন ফেরাউন কি বলতেছে জানেন? ও বুঝতে পারছে এই জাদুকরদের লিডার হলো তুই, তুই হলি মেন লিডার। এখন আমরা বুঝতে পারলাম। শুরু হলো যুদ্ধ। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলতেছে তুমি তাদেরকে নিয়ে হিজরত করো। ফেরাউন যাকে পাইছে গরম তেলের উপর ডুবাইছে, গরম তেলে ফেলে দিছে। এত নির্যাতন, এত নিপীড়ন, ফেরাউনের এত সৈন্যবাহিনী ছিল, এত ক্ষমতা ছিল, এত পুলিশ ছিল, পুলিশের অভাব ছিল না। ওর যত জনগণ তত পুলিশ, ওর যত জনগণ ততই ওর চাকরিজীবী, বুঝেন নাই? ওর সেক্টরে যারা ছিল কাউকে বাদ দেয় নাই, সকলকে চাকরি দিয়ে রাখছে। তো মুসা আলাইহিস সালামকে মারবে, ধরবে, নির্যাতন করবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে, ওর নাম নিশানা শুনবেন। আল্লাহ বলতেছে হিজরত করো, নীলনদ পার হয়ে চলে যাও। নীলনদ পার হয়ে চলে গেছেন, সুবহানাল্লাহ বলেন। নীলনদ পার হয়ে মুসা আলাইহিস সালাম চলে গেছে। নীলনদের কিনারে আল্লাহ বলে, মুসা তুমি টেনশন করো কেন, তোমার হাতে কি লাঠি? কয় বাড়ি মারো, বাড়ি মারছেন একটা, রাস্তা হইছে বারোটা। সুবহানাল্লাহ বলবেন না? এ রাস্তা করে দিছেন কে? ফেরাউন যখন নীলনদের মাঝখানে, নীলনদের মাঝখানে জিবরাইল আমিন এসে আল্লাহ দুই দিক থেকে পানিটা আটকে দিয়েছেন, পানিটা হাবুডুবু খাচ্ছে, উপরে উঠতেছে নিচে নামতেছে। ফেরাউন কয় আমাকে এভাবে কষ্ট দেওয়া হচ্ছে কেন, নির্যাতন করা হচ্ছে কেন, কেন আমাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? ফেরাউন এই কথা বলতেছে। তো বলে এটা তোমার শাস্তি, তুমি লিখে দিছিলে, ভুলে গেছো? এই তো তোমার সিগনেচার, তুমি কি বলছিলে? কোনো গোলাম যদি নিজেকে মালিক হিসেবে দাবি করে তার শাস্তি হলো নীলনদে ডুবে মারা। ফেরাউন তখন ঈমান আনতেছে কার উপর? আল্লাহর উপর। বানু ইসরাইল ঘুরে পেঁচা বলতেছে ওই বনি ইসরাইল আর আল্লাহর প্রতি ঈমান আনলো। আল্লাহ কয় ওই ঈমানের দরকার নেই, ওই ঈমান আমার লাগবে না, যেই ঈমান সময়ে কাজে আসে না।
যে ঈমান বিপদ আপদে যখন দেখতেছে কোনো পথ নাই, রাস্তা নাই, তখন ঈমান আনছে কার উপর? আল্লাহর উপর। ওই ঈমান চারপাশে কাজে আসবে না। তো ফেরাউন কম নির্যাতন করেন নাই, কম নিপীড়ন করেন নাই, এত নির্যাতন এত নিপীড়ন করছে, মুসা আলাইহিস সালামের সাথে পারছেন? পারেন নাই, পারবেও না। মনে রাখবেন, জালেম যদি হাজার হাজার কোটি কোটি সংখ্যা হয় আর মাজলুম যদি বেশি না তিনশো তেরো জন হয়, ওই জালেমের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন মাজলুমদেরকে আল্লাহ রব্বুল আলামিন কর্তৃত্ব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন, কিচ্ছু লাগবে না। এর জন্য আপনি আগে দেখবেন কে জালেম আর কে মাজলুম, এটা মনে রাখবেন সবসময়, জালেমকে আর মাজলুমকে। যদি আপনি মাজলুম হন আপনি বেঁচে গেলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আর যদি জালেম হন, যেমন জালেমগিরি করেছিলেন সাহাবায়ে কেরামদের উপর, আল্লাহ নবী বলেন আর সাহাবাতুস খিয়ারুল উম্মাহ, সাহাবায়ে কেরাম হলেন উম্মতের ভিতর শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এক একটা সাহাবীকে যেই পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলে মক্কার কাফেরেরা এত নির্যাতন এত নিপীড়ন করতেন। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলে হযরত আম্মার বিন ইয়াসিরের মাকে মারতে মারতে মক্কার কাফেরেরা শহীদ করে ফেললেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলে মক্কার কাফেরেরা জ্বলন্ত আগুনের উপর শোয়া, বুকের উপর কয়েকজন কাফের দাঁড়িয়ে থাকতেন। হযরতে খাব্বাব বলতেন, ও মক্কার কাফেরেরা, আমাদেরকে এভাবে আযাব দিচ্ছ, যন্ত্রণা দিচ্ছ, কষ্ট দিচ্ছ, কারণটা কি? আমাদের অন্যায়টা কি? আমাদের অপরাধটা কি? সঙ্গে সঙ্গে মক্কার কাফেররা বলে, শোনো, তোমরা যদি তোমাদের জবান থেকে হক জিনিসটা নেই জিনিসটা ছেড়ে দাও, তাহলে তোমাদেরকে মক্কার ভিতরে সবচাইতে উন্নত মানের স্থান দিব, মক্কার ভিতরে সবচাইতে সুন্দরী সুন্দরী রমণী দিয়ে তোমাদেরকে বিয়ে দিব, মক্কার ভিতরে সবচাইতে উন্নত মানের স্থান তোমাদেরকে দিব। হযরতে খাব্বাব মক্কার কাফেরদেরকে লক্ষ্য করে বলে, মক্কার কাফেররা শোনো, আমাদের উপর যে নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, মক্কার কাফেররা জ্বলন্ত আগুনের উপর শোয়া, বুকের উপর কয়েকজন কাফের দাঁড়িয়ে থাকতেন। হযরতে খাব্বাব চিৎকার করতেন, চিল্লা চিল্লি করতেন। হযরতে খাব্বাব যেমন তেমন ব্যক্তি না, আল্লাহর নবীর জবরদস্ত হলো একজন সাহাবী। সাহাবীরা এমন একটা দামি মানুষ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন। সাহাবায়ে কেরামের পায়ের তলে যেই ধুলিগুলো পড়ে, ওই ধুলির পরিমাণ সমান আমার আপনার নাই, আমার আপনার দাম নাই, আমার আপনার মর্যাদা নাই। ওই সাহাবায়ে কেরামদেরকে তারা জ্বলন্ত আগুনের উপর শোয়া, বুকের উপর কয়েকজন কাপের দাঁড়িয়ে থাকতেন, আত্মনাদ করতেন, চিৎকার করতেন, চিল্লা চিল্লি করতেন, নিচে আগুন দাউ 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 করে জ্বলতেন, পিঠের চামড়াগুলো আগুনের তাপ লেগে গলে আগুনের উপর পড়ে আগুনটা নেমে যেতেন, এর পরেও তারা ছাড়তেন না। হযরতে আবু বকর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে আমিরুল মুমিনিন যখন ছিলেন, হযরত ওমর যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন হযরতে খাব্বাবকে ডাক দিয়ে বলতেছে, খাব্বাব তুমি শোনো, ইসলামের প্রথম যুগে মুসলমানদেরকে অনেক নির্যাতন করা হয়েছে, অনেক কষ্ট দেওয়া হয়েছে, অনেক নিপীড়ন করা হয়েছে, তুমি তো ইসলামের প্রথম যুগে ছিলা, আচ্ছা বলো তো সেই নির্যাতন কিরকম ভাবে করা হয়েছিল?
হযরতে খাব্বাব আমিরুল মুমিনিন হযরত ওমরকে ডাক দিয়ে বলে, হযরত ওমর, আপনি কি ওই কষ্টগুলো শুনবেন না চোখ দিয়ে দেখবেন? হযরত ওমর অবাক হয়ে গেলেন, ওইটা তো অতীতের ঘটনা, পিছনের ঘটনা কেমনে দেখাবেন? হযরতে খাব্বাব বলতেছেন, আমি যদি দেখাতে পারি আপনি কি দেখবেন? সঙ্গে সঙ্গে হযরত আমিরুল মুমিনিন ওমর বলতেছেন, শোনার চাইতে দেখা অনেক ভালো, শুনতে হয় কান দিয়ে আর দেখতে হয় চোখ দিয়ে। সঙ্গে সঙ্গে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ওনার পোশাকটা উপরের দিকে তুলছেন, পিঠের দিকে হযরতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করে দেখেন পিঠে কোনো গোশত নাই, পিঠে শুধুমাত্র মেরুদণ্ডের হাড়টা দাঁড়িয়ে আছে। বলেন নাউজুবিল্লাহ। চোখের পানি ফেলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদছেন, আমিরুল মুমিনিন কান্নাকাটি করতেছেন, অর্ধশত কবি সাহাবায়ে কেরামের চোখ দিয়ে পানি চলে আসছেন, সাহাবায়ে কেরামের চোখেও পানি, আমিরুল মুমিনিন হযরত ওমরের চোখে পানি। হযরত ওমর বলতেছে, খাব্বাব এটা কিভাবে হলো? হযরত খাব্বাব পুরো গণনা ঘটনা বর্ণনা করতেছেন আর বলতেছেন, আমিরুল মুমিনিন, আমরা যখন ইসলাম আনলাম, মক্কার কাফেররা জ্বলন্ত আগুনের উপর শোয়া, বুকের উপর কয়েকটা কাফের দাঁড়িয়ে থাকতো, আমরা চিৎকার করতাম, চিল্লাচিল্লি করতাম, আমরা আর্তনাদ করতাম, আমাদেরকে ছাড়তো না, আমাদেরকে ক্ষমতার লোভ দেখায়, আমাদেরকে নারীর লোভ দেখায়, আমাদেরকে অর্থ সম্পদের লোভ দেখায়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জিনিস আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এমন একটা জিনিস আমাদের জবানে দিয়েছেন, এমন একজনকে চিনিয়ে দিয়েছেন, ওই বাতিলের পরিবর্তে এমন একজন রবকে দেখায়া দিলেন। ওই কাফেররা যখন আমাদেরকে শাস্তি দেয়, আযাব দেয়, ওই যন্ত্রণাটা যখন আমাদের কলিজাতে সাত করে, চোখটা যখন আমরা মুজাই, সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতটা আমাদের চোখের সামনে। বলেন সুবহানাল্লাহ। আমরা দেখতে পেয়েছি, আমরা স্বয়ং আল্লাহকে দেখেছি। জালিমের বিরুদ্ধে মাজলুমকে কত কষ্ট, কত নিপীড়ন। আপনার কাছে ইসলাম আসছে, আপনি কি সুন্দর করে গরু জবাই করতেছেন, নুরু মাথা কাটতেছেন, দশজনকে আকিকা করে খাওয়াচ্ছেন, এটা আপনার ইসলাম? ইসলাম এভাবে আসে নাই। আপনি যেটা মনে করতেছেন আপনার চিন্তা ভাবনা ভুল। ইসলাম এভাবে আসে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তরবারির ছায়ার তলে ইসলাম, তরবারির ছায়ার তলে হলো ইসলাম। যতদিন হাতে তরবারি রাখবেন ততদিন ইসলাম থাকবে। তরবারি নাই, জালেম ইহুদি খ্রিস্টান আপনার উপর কর্তৃত্ব দিয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা ঘিরে নিয়েছে, প্রত্যেকটা সেক্টরে ঢুকিয়ে দিয়েছে, একের পর এক আমাদের শিক্ষানীতি নষ্ট করছে, অর্থনীতি নষ্ট করে সুদ প্রত্যেকটা পরিবারকে এনজিওর ভিতরে লিপ্ত করছে, আমাদের চাকরির প্রত্যেকটা সেক্টরটাকে ধ্বংস করে দিয়েছে তারা। আমরা স্বাধীন হয়েছি? জি না, স্বাধীন হয় নাই, আমরা বরং সে আরো পরাধীন হয়ে গেছি। স্বাধীন কাকে বলে?
স্বাধীন কাকে বলে? আপনি যে আলু যখন উঠে দশ টাকা কেজি, এখন কত করে কিনে খাচ্ছেন? কৃষকের হাতে থাকে, কৃষকের হাতে আপনি একশো টাকা কেজি লাগান, আমাদের আপত্তি নাই। কৃষকের হাতে আপনি একশো টাকা কান, দুইশো টাকা কেজি লাগান, ওই টাকা কৃষকের কাছে যাবে। কৃষকের কাছ থেকে দশ টাকা দিয়ে কিনে কোলেস্ট্রল লোডিং করে আপনি ষাট টাকা সত্তর টাকা কেজি ব্যবসায়িকের হাত দিয়ে আমাদেরকে খাওয়াবেন, এটা কি প্রতারণা নয়? এটা কি স্বাধীনতা? এর চাইতে জালিমিয়া, তার চাইতে জঘন্য আর কি হতে পারে? আজকে ইন্টারনেট বন্ধ কেন? আজকে ইন্টারনেট বন্ধ কেন? আজকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ কেন? তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়, এর ভিতর দুইশো দিন স্কুল কলেজ বন্ধ থাকে। কি শিখতেছে আপনার সন্তান? কেন এই পরিস্থিতি? আজকে আমার ভাইয়ের বুকে গুলি করে হত্যা করা হচ্ছে কেন? চোখের পানি আটকাতে পারবেন? ভিডিও দেখেন আপনি, আটকাতে পারবেন? এ কথাগুলো বললে আমি বলতাম না। যদি কোনো জামাতি ইসলামের কোনো কর্মীকে হত্যা করতো আমি কথাই বলতাম না, কোনো বিএনপি কর্মীকে যদি হত্যা করতো আমি কথাই বলতাম না, আওয়ামী লীগের কোনো ব্যক্তি যদি হত্যা করতো কথাই বলতাম না, জাতীয় পার্টির কোনো ব্যক্তি যদি হত্যা করতো কথা বলতাম না। যেই ছেলে সারা জীবন নিজের মা বাবার কষ্টে করে উপার্জন করে অর্থ সম্পদ দিয়ে লেখাপড়া করে সেই স্কুল থেকে তাকে বঞ্চিত করে বাহির করে দিয়ে তার বুকে গুলি করছো, কি হিসাব দিবা কিয়ামতের ময়দানে? কি জবাব দিবা আল্লাহর কাছে? আর সেগুলো নিয়ে আপনি বসে থেকে চাইস্টল আলোচনা করতেছেন। কৃষকরা মাঠে ময়দানে যাবে, ওদের কি জ্ঞান নাই? আমাদের ছেলে পেলে কি নাই? বাহ, আপনার ছেলে অনেক শিক্ষিত হয়ে গেছে, অনেক যোগ্যতা সম্পন্ন হয়ে গেছে। জালিম সারা জীবন নয়, মনে রাখবেন, জালিম ক্ষণস্থায়ী আসে। আজকে দেশের যে পরিস্থিতি, আমাদের শিক্ষানীতির তো শিক্ষাই নাই, কর্মমুখী কোনো শিক্ষাই তো সেখানে শিক্ষা দেওয়া হয় না। আপনার সন্তান চাকরিজীবীতে গেলে, চাকরিতে গেলে বলা হয় কম্পিউটার জানে কিনা, অথচ সেখানে কম্পিউটার সারা জীবন সারা বছরে কিভাবে অন করতে হয় আর কিভাবে অফ করতে হয় এটা সারা বছরে শিখায়। কম্পিউটার শেখার জন্য তাকে এক্সট্রা কোচিং করতে হয়, কোচিং সেন্টারে যেতে হয় তাকে কম্পিউটার শেখার জন্য। চাকরিতে গেলে তাকে তাকে জানা হয় তাই আলাদা অনেক কিছু জানে কিনা, আউটসোর্সিং কোনো কাজ তার জানা আছে কিনা, ওগুলো কি স্কুল কলেজে শেখানো হয় না? কেন কর্মমুখী না? স্কুল কলেজে যত বাবার জীবনী, চাচার জীবনী, খালার জীবনী, ইতিহাস শোনাতে শোনাতে শিক্ষা জীবনটাই শেষ। ও কর্মজীবনে এসে কি করবে? ও একটা লাঙ্গলও ধরতে পারবে না, আলো ধরতে পারবে না। আমাদের বর্তমান পরিস্থিতি এমন হয়ে গিয়েছে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক। সকল আল্লাহুম্মা আমিন। জালেম সারা জীবন থাকে না, ক্ষণস্থায়ী, মনে রাখবেন, জালেম সারা জীবন থাকবেন না। কিন্তু আপনাকে একটা কথা বলে যায়, আপনি কখনো জালেমের পক্ষে সাফাই গাহেন না। তাহলে ও জালেমগিরি করলে যে পরিমাণ তার আমল নামায় গিয়েছে, আপনি তার পক্ষে সাফাইগিরি করে আপনার ওই পরিস্থিতি। আগে একটা বিষয় বিস্তারিত জানেন, বিস্তারিত আগে জানবেন কি পরিস্থিতি। আপনার সন্তান লেখাপড়া করতেছে, আজকে আপনার সন্তান লেখাপড়া করে না, কালকে আপনার লাতি লেখাপড়া করবে, কেউ না কেউ যাবে। প্রত্যেকটা জিনিস আগে খুবই সূক্ষ্ম মেধা দিয়ে আগে জানবেন। আপনার জ্ঞান নাই, বিদ্যা নাই, আপনি চুপ করে থাকেন। আপনার জানার মতো শক্তি নাই, চুপ করে থাকবেন, কোনো কথা বলবেন না। আর যদি শক্তি দেয়, বুঝার মতো জ্ঞান হয়, বুঝে শুনে তারপরে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক। সকল আল্লাহুম্মা আমিন। আমাদের দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই কঠিন। এরকম পরিস্থিতি আমরা কখনো দেখতে চাইনি।
আমরা শুনেছি ভাষা আন্দোলনে রফিক, জব্বার, সালাম এরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন আমাদের দেশটাকে স্বাধীন করার জন্য, আমাদের ভাষার জন্য। আমরা এটা জানি, আমরা তাদেরকে শ্রদ্ধা করি। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। কারণ তাদের ইতিহাস যখন আমরা পড়ি, আমরা দেখতে পাই তরবারি সাইটে থুয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ, তরবারি সাইটে থুয়ে তারা তাহাজ্জুদের নামাজ পড়েছেন, আমরা দেখতে পাই, তাদের জন্য দোয়া করি। কিন্তু এখন বর্তমান সময় যে পরিস্থিতি দেখতেছি, আমার চোখের সামনে আমার ভাইকে গুলি করে হত্যা করতেছেন। আমাদের রংপুরে একজনের দিনে দুপুরে গুলি করে হত্যা করা হয়েছে। কি অপরাধ ছিল? গরিব মানুষের শোন, দিন মজুর খায়, কত কষ্ট করে কামলা দিয়ে জমা জমি বিক্রি করে খাস জায়গার উপর বাসা বাড়ি করে আসে, সেই সব লোকটাকে হত্যা করে ফেলা হয়েছে। এগুলো নিয়ে কথা বললে তখন কয় হুজুর বেলাইনের, বুঝেন নাই লাইনের কে? আপনিও তো লাইনের নাই, আপনি লাইনে আসেন, আমিও লাইনে আসতেছি। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সঠিক বুঝ দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। আমরা চাই না সহিংসতা, চাই না অশ্লীলতা, চাই না গন্ডগোল, মারামারি, ফেতনা ফাসাদ চাই না। আমরা চাই প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার। একজন কৃষকের অধিকার নাই, আপনি যে দোকানদার আপনার অধিকার নাই, প্রত্যেকটা সেক্টরে কোনো ব্যক্তির অধিকার নাই। আগে আপনি বাল্ব জ্বালাইছেন, লাল বাল্ব চলছে, একশো ওয়াটের বাল্ব চলছে, কারেন্ট বিল মাস গেলে আসছে দেড়শো টাকা। এখন আপনি এনার্জি বাল্ব পাঁচ ওয়াটের বাল্ব জ্বালাচ্ছেন, আপনার কারেন্ট বিল আসছে সাতশো টাকা। সাতশো টাকা এনার্জি, নাম দিচ্ছে এনার্জি সাশ্রয়, একেবারে কমে যাবে, অথচ এখানে বিল আসে সাতশো টাকা। আপনি কি আপনি কি মাজলুম হয়ে পড়ে নাই? আপনার উপর কি জুলুম করা হচ্ছে না? প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ধাপে ধাপে মাজলুম হয়ে পড়ে আছে। এখান থেকে আমরা কবে বাইর হতে পারবো? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাইর হওয়ার তৌফিক দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আমরা ইতিহাস জানি, ইতিহাস আমরা ভুলি নাই। ফেরাউনের ইতিহাসও জানি, নমরুদের ইতিহাসও জানি, আবু জেহেলের ইতিহাসও জানি। এখন যা দেখেন মক্কা মদিনায় আবু জেহেলের ঘর বাড়িটা বাথরুম করে রাখছে, বাথরুম করে রাখছে। এজন্য চিন্তা ভাবনা করেন ভবিষ্যৎ কি হবে একমাত্র আল্লাহই জানে। আর ভবিষ্যৎ আপনার হাতের উপর নির্ভর করতেছে। আপনি যেমন করবেন আপনার ভবিষ্যৎ ফলাফল রেজাল্টটা তেমনই হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকল আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।